আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যে আবারও অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে। একদিকে সিরিয়াতে নতুন যুদ্ধের ফ্রন্ট খুলে গেছে, অন্যদিকে Hizbullah র সাথে আবারও ইসরায়েলের সংঘর্ষ হয়েছে। প্রশ্ন হলো, যুদ্ধবিরতি হবার পর কয়েক ঘন্টার মধ্যে আবারও দুই দেশ কেন একে অপরকে হামলা করল, কোন পরিস্থিতিতে? পাশাপাশি সিরিয়া নিয়ে তুরস্ক, রাশিয়া, ইরান এবং আমেরিকা কোন খেলায় মেতে উঠেছে? চলেন এই খবরগুলো আজকে বিস্তারিত জানাবো আপনাদের। প্রথমেই আমরা Hizbullah এবং ইসরায়েল প্রসঙ্গে কথা বলতে চাই। Hizbullah এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে, এটা সাতাশ নভেম্বর ভোরবেলায়। এরপর দুটো দেশ তারা একে অপরে তাদের যেই ক্ষতি হয়েছে সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করছিল। আমরা দেখলাম যে লেবাননের দক্ষিণাঞ্চল থেকে যারা চলে গেছে তারা ক্রমান্বয়ে সেখানে ফিরতে শুরু করেছে। হঠাৎ করে ইসরায়েল লেবাননের একটি রকেট কারখানা বলতে পারি বা রকেটের যেখানে মজুদ রাখা হয় সেখানে আক্রমণ করে বসে। আবার Hizbullah পাল্টা দখলদারদের সেনা বেজকে টার্গেট করে আক্রমণ করে। একে অপরের এই আক্রমণে বেশ কজন প্রাণ হারায়। ইসরায়েল দোষারোপ করে লেবাননকে যে তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। আবার লেবাননের পক্ষ থেকে Hizbullah ঠিক একই অভিযোগ করে দখলদারদের বিরুদ্ধে যে তারা আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। একে অপরকে দোষারোপের মধ্যেই নতুন ফ্রন্ট খুলে গেছে সিরিয়াতে। কিভাবে? সিরিয়াতে বাশার আল আসাদ সিরিয়ার একটা অঞ্চল নিয়ে তার শাসনভার পরিচালনা করছেন। আবার কোনো কোনো অঞ্চল রয়েছে তুর্কিদের হাতে, কোনো কোনো অঞ্চল রয়েছে আমেরিকানদের হাতে। আমি তার মানে তিনটে জায়গার কথা বললাম, তিনটে ভাগের কথা বললাম। আবার আরেকটি ভাগ রয়েছে ওয়াইপিজি বা কুর্দিশ যারা রয়েছে তাদের হাতে। এই চারটি ফ্রন্ট একটি দেশের মধ্যে, অর্থাৎ চারটি শাসক বসে গেছে নীরবে। যখন Hizbullah এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হলো, তখন হঠাৎ করে সিরিয়াতে কেন আবারও নতুন করে যুদ্ধ ছড়িয়ে পড়ল? এই প্রশ্নটি এখন সবার। অর্থাৎ একটি পক্ষ বলছে ইসরায়েল বাশার আল আসাদের সরকারকে হটাতে বিদ্রোহীদের নামিয়েছে, একটি পক্ষ বলছে ইসরায়েল আমেরিকা এটি করেছে, আর আরেকটি পক্ষ বলছে এর নেপথ্যে রয়েছে তুরস্ক, মানে রজব তৈয়ব Erdogan. এখন আপনি যে দর্শক আমার এই ভিডিও দেখছেন, আপনি এখন চিন্তা করছেন আসলে আপনি কোন পক্ষে যাবেন বা কোন পক্ষে থাকা উচিত বা কোন পক্ষে আপনার মৌন সমর্থন। আমি ক্লিয়ার করে দিচ্ছি।
পুরো সিরিয়া শহরটি বা পুরো সিরিয়া দেশটি অনেক বড়। এই মুহূর্তে আলেপ্পো এবং হামা দখলে বিদ্রোহীরা বিদ্রোহীরা তারা ধরেন আমি একটা ম্যাপ যদি আপনাদের বোঝাই যে পুরো সিরিয়ার সীমান্তের একটা পাশে, অর্থাৎ সিরিয়ার এক পাশে রয়েছে তুরস্ক, এক পাশে ইরাক, এক পাশে জর্দান, আরেক পাশে লেবানন। অর্থাৎ সিরিয়ার চারদিকে চারটি মুসলিম দেশ। আবারও বলছি, এক পাশে তুরস্ক, এক পাশে ইরাক, এক পাশে লেবানন, এক পাশে জর্দান। চারটি মুসলিম দেশের সঙ্গে সিরিয়ার বর্ডার সীমান্ত রয়েছে। তো যে প্রান্তে তুরস্কের অবস্থান, ঠিক সেখানে তুর্কি সেনারা অবস্থান করছেন এবং ফ্রি সিরিয়ান আর্মি সহ এসটিএস অর্থাৎ হায়াত আল তাহরির আল শামস যেই বিদ্রোহী গ্রুপটি রয়েছে, সঙ্গে আরো অনেক গ্রুপ, তারা একাট্টা হয়ে হঠাৎ করে তারা আলেপ্পোতে অভিযান চালায়। যখন তারা আলেপ্পোতে অভিযান চালায় তখন বাশার আল আসাদের সেনারা সেখান থেকে পালিয়ে যায়। যখন তারা পালিয়ে যায় তখন ঠিক পাশে, মানে তুরস্কের যে পাশটিতে রয়েছে এই বিদ্রোহী গ্রুপ, ঠিক আরেক পাশে রয়েছে কুর্দিস্ট যে গ্রুপটি, ওয়াইপেজের গ্রুপটি। তারা কি করে, হঠাৎ করে ঢুকে পড়ে আলেপ্পোর ভেতরে। আলেপ্পোতে অভিযান চালালো কারা? বিদ্রোহী গ্রুপ। পালিয়ে গেল কারা? সিরিয়ান আসাদ সরকারের সেনারা। আর সেই সুযোগটি কাজে লাগিয়ে ওয়াইপিজি তারা কি করলো, ঢুকে পড়লো আলেপ্পো দখলে। ঠিক তখনই কি করলো, এই বিদ্রোহী গ্রুপগুলো ওয়াইপিজিকে চারদিক থেকে ঘিরে ফেললো। তাদেরকে চারদিক থেকে ঘিরে যখন ফেলছে তখন তারা দেখছে যে তাদের আর বাঁচার কোনো উপায় নেই। তখন তারা বিদ্রোহী সেনাদের সাথে চুক্তি করলো যে তোমরা আমাদেরকে মারবে না, একটা পথ খুলে দাও, আমরা চলে যাব। তারপর বিদ্রোহী গ্রুপ সেই মার্কিন মদতপুষ্ট ওয়াইপিজিকে রাকার দিকে একটা পথ খুলে দিল যে তোমরা সোজা এই রাকার দিক থেকে চলে যাও, আমরা তাহলে তোমাদের আর মারব না। তো ওরা ইদলিব বা তুরস্কের সীমান্তের যে কাছাকাছি অবস্থানটিতে ছিল, এই স্থানটি থেকে আলেপ্পোর দিকে আসে এবং আলেপ্পো থেকে রাকার দিকে চলে যায়। আর তখনই বিদ্রোহীরা আলেপ্পো সেই অংশ অঞ্চলটিও দখল করে এবং ওয়াইপিজি ইদলিবের কাছে অর্থাৎ তুরস্কের সীমান্ত ঘেঁষে যে অঞ্চলটিতে থাকে সেই অঞ্চলটিও এটা পেয়ে যায় বিদ্রোহীরা। একসঙ্গে দুটো অঞ্চল দখল করে বিদ্রোহীরা। এরপর তারা আলেপ্পো এবং আলেপ্পো থেকে হামার দিকে ছোটে।
তো এই ঘটনাগুলো ঘটার মধ্যেই রাশিয়া এবং ইরান নতুন মাত্রায় আবার সিরিয়াতে অভিযান পরিচালনা শুরু করে। ইরান ইরাক থেকে তার প্রক্সি বাহিনীগুলোকে তলব করে, অন্যদিকে ইরান আইআরজিসিকে আবারও নতুন করে সিরিয়াতে পাঠায়। বিভিন্ন গণমাধ্যম সূত্র বলছে, আইআরজিসির সিরিয়ার কসাই খ্যাত জাভেদ গাফফারিকে আবারও ইরান পাঠিয়েছে সিরিয়াতে। এই ব্যক্তি সিরিয়াতে সুন্নিদের হত্যার যে বিশাল মিশন নামিয়েছিল, যার জন্য দু হাজার তেইশে তাকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নিষিদ্ধ করা হয়। সিরিয়াতে হাজার হাজার সুন্নিদের হত্যা করেছিল ইরানের এই জাভেদ গাফফারি, আইআরজিসির অন্যতম কমান্ডার, এবং যেই কারণে তাকে বলা হয় সিরিয়ার কসাই। সেই জাভেদ গাফফারিকে আবারও ইরান পাঠিয়েছে সিরিয়াতে সুন্নি নিধনের জন্য। ইতিমধ্যে ইরানের আইআরজিসি, ইরানের প্রক্সি ইয়েমেন থেকে একটি বাহিনী এসছে, ইরাক থেকে একটি বাহিনী এসছে। এরা ইরানের সাথে মিলে বিদ্রোহীদের বিরুদ্ধে, অর্থাৎ যে বিদ্রোহী বাহিনীটি এসছিল তাদের উপর আক্রমণ শুরু করেছে। আবার একই সময় রাশিয়া উপর থেকে এয়ার স্ট্রাইক শুরু করেছে। রাশিয়ার দাবি, এ পর্যন্ত তারা প্রায় এক হাজার বিদ্রোহীদের হত্যা করেছে, আর কোনো কোনো মাধ্যম বলছে তিন থেকে সাড়ে তিনশো হত্যা করেছে। তবে তারা যে দাবি করছে তাদের অন্যতম কমান্ডার মানে বিদ্রোহীদের, তাকেও হত্যা করেছে। এখন বিষয়টা আপনারা বোঝার চেষ্টা করেন যে সিরিয়া সুন্নি এবং শিয়া দ্বন্দ্ব কেন? ইরান এই সিরিয়াটি তার পকেটে রাখতে চায়। আবার দেখেন, বাশার আল আসাদ তিনি হঠাৎ করে তার ক্ষমতা হারানোর ভয়ে বা তার মধ্যে যে কু সংগঠিত হচ্ছিল, এটি কেন? দুটো বিষয় আমি একটু খুলে বলি আপনাদের। ইরান চাইছে লেবাননের মতো, ইয়েমেনের মতো সিরিয়াতে একটা শিয়া রাষ্ট্র তৈরি করতে, যাতে ইরান মধ্যপ্রাচ্যে আরো শক্তিশালী হয়। আর তুরস্ক চাইছে এই অঞ্চলটি অর্থাৎ সিরিয়াটি সুন্নি রাষ্ট্র, এবং এখানে মানে সিরিয়াতে যারা বসবাস করছে এরা যেন সিরিয়াতেই বসবাস করতে পারে, শিয়া সুন্নি দূরত্ব ভুলে বাশার আল আসাদ যেভাবে সুন্নিদের মারছে এটা বন্ধ হোক। চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ সিরিয়ানদের আশ্রয় দিয়েছে তুরস্ক। পৃথিবীর কোনো দেশ এত মানুষকে একসাথে আশ্রয় দেয়নি। তুরস্ক তাদেরকে আবার সিরিয়ায় পাঠাতে চায়, এবং ওয়াইপিজি তারা সিরিয়ার একটা অঞ্চল এবং তুরস্কের একটা অঞ্চল নিয়ে যে রাষ্ট্র গঠন করতে চায় আমেরিকা বা ইসরায়েলের প্রেসক্রিপশনে, সেটি বন্ধ করতে চায় তুরস্ক। এখন আপনি কোন পক্ষে যাবেন?
যে জাভেদ গাফারিকে ইসরায়েল ইরান পাঠিয়ে পাঠিয়েছে সিরিয়াতে, সে হাজার হাজার সুন্নিকে মেরেছে, আবারও তাকে পাঠানো হয়েছে। তাকে পাঠানোর কারণ কি? যেন সে বিদ্রোহীদের মেরে শেষ করে দিতে পারে, সুন্নিদের মেরে শেষ করে সেই জায়গাগুলোতে শিয়া শাসন তৈরি করতে পারা তৈরি করতে পারে বা বাশার আসাদের হাতে তুলে দিতে পারে। এবং ইরানকে সর্বোপরি সহযোগিতা করছে এই ক্ষেত্রে রাশিয়া। এখন তুরস্ক এখনো প্রকাশ্যে মাঠে নামেনি, তবে তুরস্ক বিদ্রোহীদের সহযোগিতা করছে এমন অভিযোগ করা হচ্ছে ইরানের পক্ষ থেকে। এখন দাঁড়িয়েছে কি বিষয়টি, বাশার আল আসাদ তিনি দু নৌকায় পা দিয়েছেন শোনা যাচ্ছে। কিরকম? পশ্চিমারা মানে আমেরিকা বাশার আল আসাদের কাছে বার্তা দিয়েছে, তুমি যদি ইরান এবং রাশিয়ার হাত ছেড়ে দাও তাহলে সিরিয়াতে তোমরা তোমাকে আমরা পাকাপোক্তভাবে বসাবো এবং তোমার উপর যত নিষেধাজ্ঞা আছে তুলে নেব, তুমি সিরিয়ার বৈধ প্রেসিডেন্ট থাকবে। তো বাশার আল আসাদ এই খবরটি পেয়ে কিছুটা খুশি হন এবং পশ্চিমাদের দিকে হাত বাড়ান। ঠিক সেই সময়টা বিদ্রোহীরা যখন বাশার আল আসাদের মসনদে অ্যাটাক চালান, আলেপ্পো হামা দখলে নেন এবং অনেকগুলো শহর দখলে নেয়, তখনই ইরান বুঝতে পারছেন যে বাশার আল আসাদ ইরান বা রাশিয়ার প্রতি আর আস্থাশীল নয় বলে বাশার আল আসাদের সেনারা ভেতর থেকে একটা কু সংগঠিত করছে। তখনই ইরান আর রাশিয়া মিলে বাশার আল আসাদকে বা বাশার আল আসাদের কাছে আবার আস্থাভাজন হওয়ার জন্য চেষ্টা করছে। কারণ মাঝখানে রাশিয়া বাশার আল আসাদকে সরিয়ে দিতে পারেন এমন একটি আশঙ্কার খবর পৌঁছে গিয়েছিল বাশার আল আসাদের কাছে। সবকিছু মিলে মধ্যপ্রাচ্যের রাজনীতির যে মানে প্যাচগোছ, এই প্যাচগোছ আবারও সিরিয়াকে উত্তপ্ত করে দিয়েছে। এখন বাশার আল আসাদকে রক্ষা করে ইরান রাশিয়া তার আস্থা অর্জন করে আবারও সিরিয়ার কন্ট্রোল নিতে চায়, আর অন্যদিকে বিদ্রোহীরা একটার পর একটা শহর দখল করছে। তবে ইরানের গণমাধ্যম তাদের যে বিজয়ের খবরগুলো দিচ্ছে যে তারা বিদ্রোহীদের পিটিয়ে শুইয়ে দিয়েছে, আবারও হারানো অঞ্চল দখল করেছে, আমি যেটুকু জানি এর অধিকাংশ খবরগুলো বাকওয়াজ, মানে ইরান মিথ্যে খবর দিচ্ছে। তবে শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবে এটা এখন পর্যন্ত বলা মুশকিল, কারণ ইরান বিশাল গ্রুপ নিয়ে সিরিয়াতে প্রবেশ করছে, আইআরজিসি ঢুকছে এবং ইরাক থেকে হাজার হাজার সেনারা ট্রুপ নিয়ে ঢুকে গেছে সিরিয়ার ভেতরে। আরেকটা মৃত্যুর নগরী হতে যাচ্ছে সিরিয়া। খেয়াল করে দেখেন, সিরিয়াতে যে লোকটা কি মারবেন সেই তো মুসলমান, তবে এখন পর্যন্ত মারটা খাচ্ছে সুন্নিরা। আর ইরান শিয়া রাষ্ট্র তৈরিতে আবারও শিয়াদের সমর্থন করে সুন্নিদের হত্যায় মেতে উঠছে। কদিন আগে এই ইরান গাজার জন্য লড়াই শুরু করে, আর আজকে সেই ইরান সিরিয়াতে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আবারও সুন্নিদের হত্যা করছে।
কোন পক্ষে যাবেন বলেন? আপনি যখন গাজার বিষয়ে যাবেন ইরানের পক্ষ নিতে হবে। আপনি যখন সিরিয়ার প্রশ্নে আসবেন তখন আপনাকে মনে করতে হবে এই সিরিয়াতে হাজার না লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে ইরান, রাশিয়া এবং আসাদ সরকার মিলে। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।